আসসালামু আলাইকুম। গাড়িটি দুই হাজার সতেরোর শেষে নেওয়া, দুই হাজার সতেরো দশ মাসে গাড়ি উঠানো। গাড়ি কাগজপাতি ক্লিয়ারেন্স সব কিছু আছে ওকে। এখন পর্যন্ত ইঞ্জিনটা খোলামেলা হয় নাই, গাড়ির ইঞ্জিনটা এখন পর্যন্ত খোলামেলা হয় নাই, একদম আনটাচ আছে। দেখে একবার এক ক্লিয়ার কাট দেখে শুনে নিবার পাবেন। এই যে অরিজিনাল চাকার বিট এই পর্যন্ত আছে, হাফ ইঞ্চির মতো আছে এখনো। অরিজিনাল চাকার বিট আছে হাফ ইঞ্চির মতো। টলি চালানো হয়েছে গাড়িটা দিয়ে। এখন এই অল্প কয়েকটা দিন ধরে চাষবাস করতেছি, বেশি ক্ষেত্রে টলি চলছে। এই যে ডিস্ক প্লাউ এটা দিয়ে টানতাছি, এইটা টানলে সর্বোচ্চ শক্তি দরকার। গাড়ির শক্তি এই একদম ক্লিয়ার আছে, দেখে বুঝে নিবার পাবেন। আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন। দামটা আলোচনার সাপেক্ষে হবো। গাড়ি চলছে আপনার পাঁচ হাজার ঘন্টা। হ্যাঁ, স্টার্ট দিয়ে একটু সাউন্ডটা দেখাই দাও, স্টার্টটা দাও, স্টার্টটা দেওয়া দেখাই দিই। পাওয়ার দাও, আজকে ওটা দাও, সমস্যা নেই। গাড়ির সাউন্ডটা ইয়ে করে।